এই যে কাকাকে দেখতে পাচ্ছেন আমাদের এলাকারই একজন কাকা আর এখানে এই কাকার এই যে ডিব্বাগুলো দেখেন এরকম এক ব্যাগ রঙের ডিব্বা নিয়ে সে সারাদিন ঘুরে ঘুরে এরকম অপরিষ্কার দেয়ালগুলোকে সুন্দর করে প্রকৃতির দৃশ্য আট করে ফুটিয়ে তোলে কাকা এই দেয়ালটা এখন কি করবেন একটা সিনারি বানাবো দৃশ্য এই সব রং নিয়ে সকালে বের হন হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে সুন্দর একটা আর্ট করেন আমাদের দর্শকদের আজকে সরাসরি দেখাবো আপনার আর্টিস্ট বিষয় কাকা কত বছর থেকে আর্ট আর্টের কাজ করেন ছোটবেলা থেকে যারা আর্টের কাজ করে আসলে কি থেকে যে কি তৈরি করবে প্রথমে কিন্তু বোঝার লাইন নেই এই যে দেখেন কাকা কিন্তু বিভিন্ন ধরনের সিস্টেমে আর কি রঙগুলো করতেছে এখানে যে এত চমৎকার একটা জিনিস তৈরি হবে এখন তো আসলে নিজের চোখকেই বিশ্বাস করতে পারবেন না इतने की आते सर क्या कौन ফুল গছৰ বুজ কৃষ্ণ চুড়া ফুল গছ মত আৰ কাকা কমপ্লিট হয়ে গেছে আসলে আপনার এই আর্ট দেখার জন্য এই জায়গায় দেখেন কত লোক মানে পিছনে দাঁড়িয়ে আছে আপনি কি খেয়াল করিলেন একবারও আসলে দর্শক একটু দেখেন একটু কাছে থেকে দেখান যে এই যে প্রকৃতির দৃশ্যটা কতটা মন মুগ্ধকর কতটা চমৎকার কাকা একটু পিছায় দাঁড়ান আপনার আর্ট করা লাগবে না যেটুকু করেছেন এইটুকি মানুষ আগে দেখুক এই আর্টের কাজ কতদিন যাবত করেন অনেক দিন বহুত দিন ওই সেই ছোটবেলায় এইরাম বাচ্চাদের মতো বয়স থেকে আপনি কি প্রফেশনাল মানে আর্টের কাজ করেন আর্টের কাজ করি টুকটা টুকটাgqlgen কাজ করি আতেলে আতেলে করেড়াই তো এই যে নাম্বারটা দিবেন এটা আপনার নাম্বার আমার এই নম্বরে খোঁজ করলেই তো পাবে আপনাকে ভালো থাকবেন আপনার জন্য দোয়া রইলো আর আপনার এই নম্বরে যদি কেউ ফোন দেয় কাজের জন্য আপনি সেখানে অবশ্যই যাবেন